রেখে 53তম জাতীয় সমবায় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত অভ্যাগত সুধীজন, আসসালামু আলাইকুম। সমবায়ের মূল মন্ত্রই সমতা, ঐক্য, যেটা কিনা একই সাথে আমাদের বৈষম্যহীন বাংলাদেশের মূল মন্ত্রের সাথে একীভূত করে ফেলা যায়। তো তাই আমরা বিশ্বাস করি যে সমবায়ীরা যদি এগিয়ে আসে, তারা যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, আমরা সত্যিকার অর্থেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার পথে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আজকে আমাদের সমবায়ী ভাই বোনেরা অনেকেই উপস্থিত রয়েছেন এবং যেহেতু আসলে সমবায় দিবসটা চিরায়তভাবেই অফিসিয়ালি একটা ছুটির দিনেই সবসময় উদযাপিত হয়, হয়তো অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও উপস্থিত থাকতে পারে না। এরপরেও যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে সমবায় অধিদপ্তর কিন্তু সবসময়ই আপনাদের পাশে আছে এবং বর্তমানে আমাদের দেশে আসলে বেকার সমস্যা বা কর্মের সুযোগের যে কিছু ক্ষেত্রে ঘাটতি রয়েছে, তো সেই ঘাটতিগুলো পূরণের ক্ষেত্রে কিন্তু সমবায়ের কোনো বিকল্প নেই। তো আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা নিজেরা সমবায়ী হিসেবে সফল হয়ে ওঠেন এবং সেই সাথে আপনাদের সাফল্যের যে গল্পগুলো, এগুলো আপনাদের চারপাশে ছড়িয়ে দেবেন একটু কষ্ট করে, কারণ আপনাদেরকে দেখে নিশ্চয়ই আমাদের আরও যারা তরুণ আছেন, আরও যারা যুবক যুবতী আছেন, তারাও সমবায়ী হওয়ার দিকে এগিয়ে আসবেন। এবং এই সমবায়ী হওয়া এটা কিন্তু আসলে শুধু যে কিশোর বা তরুণদের জন্যই উপযোগী সেটা না, আমাদের কিছুটা যারা বয়স্ক জনগোষ্ঠীও রয়েছেন তারাও কিন্তু কি একসাথে সমবায়ের মাধ্যমে বিভিন্ন অর্থনৈতিক প্রকল্প গ্রহণ করার মাধ্যমে তারা কিন্তু নিজেদের জীবন মান উন্নয়ন ঘটাতে পারবেন। তা আপনাদের এই সাফল্যগুলো কোনো নির্ধারিত বা নির্দিষ্ট জনগোষ্ঠী না হয়ে আমাদের প্রতিটি মানুষের সাফল্যের গল্পই হয়ে উঠুক সমবায়ীদের গল্প। আপনাদের জন্য শুভকামনা, আপনাদের হাত ধরে বাংলাদেশ একটি বৈষম্যমুক্ত, একটি শোষণমুক্ত দেশে পরিণত হোক, বাংলাদেশের জয় জয়কার হোক সমস্ত বিশ্বে। আপনাদের সকলকে পুনরায় এই অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের আয়োজনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।